আসসালামু আলাইকুম। আজকে এসেছি আরেকটি খুবই অনন্য একটি বই নিয়ে। বইটির নাম হচ্ছে ইলুমিনাতি। এই বইটির আরেকটি বিশেষ বিষয় হচ্ছে এটা গুপ্তসংঘ সিরিজ 2, ইলুমিনাতি 2ও বলা যায়। তো এই ইলুমিনাতি 2 বইটি আমি কেন পড়ব, এটার পরিপ্রেক্ষিতে বলা, আমরা অনেকেই না বুঝে না শুনে হয়তো শয়তানের পুজো করছি, কিন্তু এই বিষয়ে আসলে আমরা অবগত না। ইলুমিনাতি এই বইটি আপনাকে এই শয়তানের পূজা সম্পর্কে আপনাকে একটা অভিজ্ঞতা প্রদান করবে। বইটি আসলে কতটা প্রয়োজনীয় বর্তমান মুসলিম সমাজের জন্য। বইটির একটি অংশ হচ্ছে ইলুমিনাতির সাইন বা চিহ্ন। এই বইটির 50 নম্বর পৃষ্ঠায় অধিক গুরুত্বপূর্ণ একটা বিষয় দেওয়া আছে। যেমন মিশরের পিরামিড সম্পর্কে আমরা অনেকেই শুনেছি। এই মিশরের পিরামিড থেকে কিন্তু ইলুমিনাতির যে সাইন বা প্রতীক, এই প্রতীকগুলোর শুরু হয়েছে। বইটির মধ্যে ইলুমিনাতির সাইনের পেছনে যে রহস্য, সেই রহস্যটা উন্মোচন করা হয়েছে। আমি জাস্ট কয়েকটি সাইন দেখাতে চাই, যেগুলা যা দেখতে পাচ্ছেন এখানে, এগুলো ইলুমিনাতির সাইন। আরও কিছু সংশ্লিষ্ট সাইন রয়েছে, আর এটাকে বলা হয় ডেভিল অফ গড বা শয়তানের খোদা বা শয়তানের পূজারী। তো আমাদেরকে কোনো না কোনোভাবেই ইনিয়ে বিনিয়ে এই সাইনগুলোর প্রতি আকৃষ্ট করা হয়। আমরা যে জনপ্রিয় খেলোয়াড়দের নাম শুনেছি, মেসি, নেইমার, ওদের হাতে অথবা ওদের সিনায় আমরা সাধারণত দেখি এ ধরনের ট্যাটু করা থাকে, যা ইলুমিনাতি সাইনগুলো বহন করে। কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট বিষয়, কোনোভাবে আমরা এই বইটা যেন মিস না করি। আমি একটু করে রিভিউ দিলাম, বাকিটা আপনারা অবশ্যই পড়ে নেবেন ইনশাল্লাহ। আজকের মতো এটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।